Vamos abrir um pouquinho, desculpa para os gente.
মার্কিন প্রেসিডেন্ট joe biden, রুশ প্রেসিডেন্ট Vladimir Putin থেকে শুরু করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সবাইকে ডুবিয়ে রাখা হয়েছে নদীর পানিতে। আছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লাইয়েন, বাদ যাননি চীনের প্রেসিডেন্ট xi jinping এবং জাপানের প্রেসিডেন্ট শিগেরু ইশিবা। স্থানীয় সময় শনিবার ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরের বোটাফোগো নদীতে এভাবেই বিশ্ব নেতাদের প্রতিকৃতি ডুবিয়ে প্রতিবাদ জানান দেশটির আদিবাসী সংগঠনের নেতাকর্মীরা। মূলত জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় বিশ্ব নেতাদের নীরবতার প্রতিবাদেই ব্যতিক্রমী এ বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে আদিবাসীদের সংগঠন Brazilian indigenous peoples association APIB। এ সময় পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি রোধে কার্যকর পদক্ষেপ নেয়ারও দাবি জানান তারা।
A campanha Resposta Somos Nós vem num diálogo para o enfrentamento, né, como a resposta dos territórios indígenas para o enfrentamento à crise climática global.
আমরাই উত্তর শীর্ষক প্রতিবাদ কর্মসূচি রাখা হয়েছে আসন্ন সম্মেলন ঘিরেই। আমরা আদিবাসীরা জানি কিভাবে জলবায়ু পরিবর্তনের জবাব দিতে হয়।
Líderes globais, né, que compõem o G20, e essas seis cabeças sendo afogadas aqui, representando, né, o fracasso que esses líderes globais, né, das maiores potências econômicas do planeta, né, estão fracassando no enfrentamento à crise climática.
সম্মেলনের আগে আমরা বিশ্ব নেতাদের মাথা ডুবিয়ে বোঝাতে চাচ্ছি তারা বিশ্ব অর্থনীতির মোড়ল হলেও কিভাবে জলবায়ু পরিবর্তনে নিজেদের ব্যর্থতা প্রকাশ করেছে।
পরিবেশ রক্ষায় বিশ্ব নেতাদের ব্যর্থতার পাশাপাশি আইনগতভাবে আদিবাসীদের ভূমির সীমানা নির্ধারণেরও দাবি জানান সংগঠনের সদস্যরা। এদিকে সোম ও মঙ্গলবার ব্রাজিলে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের জি-20 সম্মেলন। আর সম্মেলনকে ঘিরে দেশটির বিভিন্ন সংগঠন বিক্ষোভ প্রতিবাদ সহ আগাম কর্মসূচি দিয়ে রেখেছে। তাই আগেভাগেই বাড়তি নিরাপত্তা নিশ্চিতে তৎপর নিরাপত্তা বাহিনী। নাদিম মারজান, সময় সংবাদ।